নিজের হাতে কাটিং করে সেলাই করা অনেক বেশি ধৈর্যের কাজ। ধৈর্যকে সাধন করে আজকে আমি সেলাই করে ফেলেছি টেবিল ক্লথ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আগের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি 50 টাকা গজের কাপড় দিয়ে টেবিল ক্লথ বানাবো। আমি প্রথমে সাদা কাপড়টাতে কুচি দিয়ে নিয়েছি। চেকের কাপড়ের নিচের অংশটা আমি সাদা কাপড় দিয়ে কুচি ডিজাইন করব। টেবিলের কাপড়টা যেহেতু রাউন্ড ডিজাইন থাকবে, যার কারণে আমি প্রথমে কাপড়টা রাউন্ড করে কাটিং করে নিয়েছিলাম। আমি দুইটা কাপড় একসাথে জয়েন্ট দিয়ে দিচ্ছি। ক্লথটা বানানো হয়ে গেলে আমি চেয়ারের কাভার দুটো এখন বানিয়ে নিচ্ছিলাম। চেয়ারের কাভারগুলো আমি আগে কাটিং করে রেখেছি, চারিপাশ দিয়ে এখন রাউন্ড ভাবে সেলাই করে নিচ্ছি। চেয়ারের মাত্র দুইটা কাভারই বানিয়েছি। চেয়ার দুইটা যেহেতু হাতল সিস্টেম, যার কারণে আমাকে ডিজাইনটা একটু ডিফারেন্ট করতে হচ্ছে। আমার আইডিয়া মতো আমি যেরকম বানাতে চাচ্ছিলাম আসলে হবে কিনা আমি জানি না। এদিকে সেলাই করার পরে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখছিলাম যে সেলাইগুলো ঠিকঠাক পড়েছে কিনা। আমি হচ্ছে নতুন দর্জি, আমার একটু অসুবিধা হচ্ছিল প্রথম প্রথম সেলাই করতে যে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি পুরোটাই শেষ করতে পেরেছিলাম। কথায় আছে না, আপনি যদি কোনো কিছু মন থেকে করতে চান, কষ্ট করেন, অবশ্যই সেটা সার্থকতা পাবে। চেয়ারের কাভারের দুই সাইডে আমি আবারও কুচি ডিজাইন দিব, যার কারণে আমি এখানে ছোট করে কাপড় কেটে নিয়েছিলাম এবং কুচি ডিজাইনগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে আলাদাভাবে এই কুচিগুলো দিচ্ছিলাম যাতে আমার এটা বসানোর সময় কোনো অসুবিধা না হয়। কিন্তু এই প্রথম এমন ধরনের কোনো কিছু সেলাই করছে, আগে কিন্তু আমার কখনো এই ধরনের সেলাইয়ের কাজ করা হয়নি। কুচিগুলো অলমোস্ট আমার করা শেষ, এখন দুই পার্ট একসাথে আমি জয়েন দিয়ে দিব। আর নিজের মনের কাছে অনেক বেশি আনন্দ লাগছিল, কারণ আমি ঠিক যেভাবে চাচ্ছিলাম ঠিক সেভাবেই কাজগুলো করতে পারছিলাম। এর কাজগুলো করছিলাম আর মনে মনে আমার দুঃখের কথাগুলো চিন্তা করছিলাম। বেশ কয়েক বছর আগে আমার টেইলার্সের লস খাওয়ার কারণে অনেক মেশিনই আমাকে এমনিতেই বিক্রি করে দিতে হয়। এদের সাথে গল্প করতে করতে আমার টেবিল ম্যাটগুলো বানানো রেডি হয়ে গিয়েছে। কাছে অনেক বেশি ভালো লাগছিল যে নিজের হাতে বানানো একটা জিনিস দিয়ে আমি আমার টেবিলটাকে সাজাবো। প্রথমে আমি চেয়ারের দুটো কাভার দেখিয়েছি, এবার আমি একটি রাউন্ড ম্যাট দেখাচ্ছি। এটা আমি বেশ কয়েকদিন আগে বানিয়েছিলাম। টেবিলের উপরে দেওয়ার জন্য যে ক্লথটা, এবার আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন কত বেশি সুন্দর হয়েছে। আর এই টেবিলটা ভিডিওতে দেখতে কেমন লাগে যায় না, কিন্তু সামনাসামনি এটা কিন্তু অনেক বড়। এই টেবিলের রাউন্ড অনুযায়ী আমি এই ম্যাটটা তৈরি করেছি। এটা কিনতে গেলে অনেক সময় আমি এই রাউন্ড ডিজাইনগুলো খুঁজে পাই না। এটা আমার কাছে একটু ফাঁকা লাগছিল, যার কারণে আমি এই ছোট ম্যাটটা এখানে কাস্টমাইজ করে দিয়েছি। তো এই সিঙ্গেল ম্যাটটা দেওয়ার কারণে এটা লুকটা আরো বেশি সুন্দর লাগছে। আর ভিডিওগুলো কে কোন এরিয়া থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি চেয়ারের কাভারগুলো পরিয়ে নিচ্ছি। প্রথমে বলেছিলাম আমার চেয়ারগুলো হাতল সিস্টেম হওয়ার কারণে আমি এখানে একটু ডিফারেন্ট টাইপেরই করতে চাচ্ছিলাম। সাইডে আমি ফিতা সিস্টেম করে মাঝখান দিয়ে বেঁধে দিয়েছি। চেয়ারের পায়াগুলো কালার করাতে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। সম্পূর্ণ নিজের বুদ্ধিতে চেয়ারের এই কাভার দুইটা আইডিয়া করে বানিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই চেয়ারের কাভার এবং ডাইনিং এর টেবিলের ক্লথটা কেমন হয়েছে। সামনে দেখতে আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে আমার এই ডিজাইনগুলো। সেটা সুন্দর ও পরিপাটি থাকলে নিজের মনের কাছে অনেক বেশি ভালো লাগে। পিন্টারেস্ট ডিজাইনের এই নিত্য নতুন জিনিসগুলো দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সব আইডিয়া পেতে হলে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে পাশে থাকতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।